শুধুমাত্র ৩টি জিনিস খাবেন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে: কিশমিশ, বাদাম এবং ছোলা, যা আমাদের সকলেরই বাড়িতে থাকে এবং খুবই পরিচিত ৩টি খাবার। শরীরের একটি হাড়ও এদিক থেকে সেদিক হবে না, হাড়ে কোনো ক্যালসিয়ামের অভাব হবে না। ৮০ বা ১০০ বছর বয়স হয়ে গেলেও হাড়ের ব্যথা কি তা আপনাকে বুঝতে হবে না। শরীরের যৌন শক্তি বা যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে, সেটি নারী হোক কিংবা পুরুষ। আপনি আপনার স্ত্রীকে তৃপ্ত করতে পারবেন, বল শক্তি ফিরে পাবেন, দুর্বলতা থাকলে তা দূর হয়ে যাবে, শরীরের রক্ত বাড়বে ১০০ গুণ। বেশি না, টানা ৭ দিন খেলে ফলাফল হাতে নাতে ধরা পড়বে। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, কারণ এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ যে পরবর্তীতে আপনার খুঁজতে হতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন এবং ফেসবুক পেজে আমাদেরকে ফলো করে আমাদের পাশে থাকবেন। যে ৩টি খাবারের কথা বলেছি সেগুলো হচ্ছে পুষ্টির আধার: বাদাম, ছোলা এবং কিশমিশ। বাদাম নিয়ে নিতে হবে ভাজা কিংবা কাঁচা, যেমনটা আপনার পছন্দ। এতে করে পুষ্টিমানের কিছুটা হেরফের হলেও তেমনটা বেশি নয়। আর ছোলা নিয়ে নেবেন কাঁচা, ৬ ঘন্টা ভেজানো ছোলা, এবং কিশমিশ নিয়ে নেবেন এক মুঠো পরিমাণে। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা যদি এই রেমেডি সেবন করতে চান তবে এখান থেকে কিশমিশটুকু বাদ দিতে হবে, অথবা কিশমিশের পরিমাণ এক মুঠো না নিয়ে আধা মুঠো নিতে হবে। জলে ভিজিয়ে রাখার পরে জলটি ফেলে দিয়ে শুধু কিশমিশটি খেতে হবে। এতে কিন্তু কার্বোহাইড্রেটসের পরিমাণটা কমে যাবে এবং আপনাদের ডায়াবেটিসে কোনো ইফেক্ট ফেলবে না। এবারে বলছি এই জিনিস কোন কোন রোগের ক্ষেত্রে উপকারী। প্রথমত, যাদের শরীরে রক্ত কম, অনেক খাবার খাচ্ছেন রক্ত বাড়ছে না, রক্ত স্বল্পতা হয়ে গিয়েছে। রক্ত স্বল্পতা থেকে শুরু হয়ে যায় হাত পা কাঁপা, শরীর থরথরিয়ে কাঁপা, অতিরিক্ত ঠান্ডা লাগা, বুক ধরপড় করা। এছাড়াও রয়েছে আরও অনেক সমস্যা, যেমন ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, শরীরে কোনো কাজের শক্তি না পাওয়া, সবসময় ঘুম ঘুম পাওয়া, অলসতা পাওয়া, এগুলো রক্ত স্বল্পতার মূল কারণ। আপনি যদি এই ৩ জিনিস টানা ৩০ দিন পর্যন্ত খান তবে আপনার শরীরে রক্ত বাড়বে ১০ গুণ পরিমাণে। এছাড়াও যারা কাজে বল পান না, শরীর দুর্বল, সকালবেলা অফিসে গেলে রাতের বেলা আসলে মনে হয় কোনো কাজই না করি, শরীর একেবারে ভেঙে যাচ্ছে। মহিলাদের মধ্যেও এমন সমস্যা দেখা যায়, সংসারের কাজ করতে করতে খুবই ক্লান্ত হয়ে যান। স্টুডেন্টদের মধ্যেও এমন সমস্যা দেখা যাচ্ছে যে তারা অল্প পড়াশোনা করেই যেন মনে হয় আর কোনো কিছুই ভালো লাগছে না, মনোযোগের অভাব। শরীরের কর্মশক্তি বা বল বৃদ্ধি করতে এটি খুবই ভালো কাজ করে। শুধুমাত্র যদি আপনি ৭ দিন খান তবেই বলের মধ্যে যে পরিবর্তন তা বুঝতে পারবেন, শরীর চনমনে হয়ে যাবে, শক্তি ফিরে পাবেন, রাতে ভালো ঘুম হবে, দিনের বেলা কাজের শক্তি একেবারেই আপনার চনমনে থাকবে। এটি যৌন রোগ দূর করতে সাহায্য করে। যৌন দুর্বলতা যাদের রয়েছে তারা সাধারণত বোঝে না কোন খাবারগুলো তাদের যৌন দুর্বলতাকে দূর করবে এবং রাতের শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এই ৩ খাবার প্রতিদিনই খাবেন যতদিন না আপনার এই সমস্যা গোড়া থেকে নির্মূল হচ্ছে। বয়স যদি আপনার ৮০ও হয়ে থাকে তবে আপনার পারফরম্যান্স থাকবে ২০ থেকে ২৫ বছরের মানুষের মতো।
অর্থাৎ ক্লান্তি, দুর্বলতা কোনো কিছুই থাকবে না, শরীরে এতটাই শক্তি পাবেন। এটি চোখের দৃষ্টিশক্তিকেও ভালো করতে সাহায্য করে। যারা চোখে ভালো দেখতে পাচ্ছেন না, চোখে চশমা লেগেছে, দূরের বা কাছের জিনিস দেখতে পান না, পড়াশোনা করতে গেলে মাথা ব্যথা করে, তারা কিন্তু অবশ্যই এই জিনিস খেয়ে উপকারিতা লাভ করতে পারবেন। এছাড়াও এটি শরীরের টক্সিনকে দূর করে দেয়, শরীরের মধ্যে বাজে চর্বি থাকলে তা দূর করে দেয়, শরীরের কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে আনতে সাহায্য করে এবং ওজনটাকেও কমিয়ে আনতে সাহায্য করে। হার্টের জন্য খুবই ভালো এই তিন জিনিস। নিয়মিত যারা এটি খায় তাদের শরীরে প্রচুর পরিমাণে পরিচ্ছন্ন রক্ত উৎপাদিত হয়, হার্টের ব্লকেজ থাকলে তা খুলে যেতে সাহায্য করে। এবারে বলছি যাদের দেহের মধ্যে ক্যালসিয়ামের অভাব রয়েছে, ডক্টর ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে বলেছে, কিংবা যারা বিভিন্ন ধরনের ব্যায়াম করছেন, এক্সারসাইজ করছেন, কোনো জায়গায় আঘাত পেয়েছিলেন যার জন্যই ক্যালসিয়ামের অভাব হচ্ছে বা শরীরে সেই জায়গাটিতে ফাটল ধরেছে, ব্যথা হয়ে গিয়েছে, তারা কিন্তু এই রেমেডি খাবেন টানা 30 থেকে 40 দিন পর্যন্ত বা 2 মাস পর্যন্ত ক্যালসিয়ামের যে কোনো ঘাটতিকে একেবারে গোড়া থেকে নির্মূল করার জন্য। কাঁচা বাদামের কথা এই জন্যই বলেছি, কাঁচা বাদামের পুষ্টিগুণ বেশি, ভাজলে এটার মধ্যে থেকে পুষ্টিগুণ কিছুটা কমে, তবে ভাজলেই ভালো, কারণ এর মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা কোনো পেস্টিসাইড থাকলে তা নষ্ট হয়ে যায়। বাদাম নিয়ে নেবেন এক মুঠো পরিমাণে, বা আপনার মুঠো যদি খুব বড় হয় সেক্ষেত্রে কিছুটা কমিয়ে নিতে পারেন। কিশমিশও নিয়ে নেবেন এক মুঠো পরিমাণে। খুব চকচকে কিশমিশ কিনবেন না, আবার খুব পুরনো কিশমিশও কিনবেন না। এবং ছোলা নিয়ে নেবেন এক মুঠো পরিমাণে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ধুয়ে নেবেন এবং একটি গ্লাসের জল নিয়ে পরিচ্ছন্ন এই জলের মধ্যে 6 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে এই কাজটি করতে পারেন। আপনি চাইলে কিন্তু এটিকে সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা বাসি মুখে সর্বপ্রথমে ঘুম থেকে ওঠার পরে এই জিনিসটি আপনি বসে আস্তে ধীরে আস্তে আস্তে করে দাঁতে চিবিয়ে সেবন করার চেষ্টা করুন। এতে করে আপনার শরীরের ক্লান্তি, দুর্বলতা, যে কোনো ধরনের সমস্যা 7 দিনের মধ্যে নির্মূল হতে শুরু করবে। তবে রোগ যেহেতু বেশি, কিছু কিছু রোগের ক্ষেত্রে বেশি দিন পর্যন্ত খেতে হতে পারে, কিছু কিছু রোগের ক্ষেত্রে আপনি 7 থেকে 10 দিনের মধ্যে উপকারিতা লাভ করতে পারবেন। একই সাথে সকালবেলা বাসি পেটে ছোলা কিশমিশ খাওয়ার ফলে আপনার শরীর থাকবে চনমনে এবং আপনার যদি কনস্টিপেশনের সমস্যা থাকে তাও দূর হয়ে যাবে। বাসি মুখে বলতে বলা হয়েছে ঘুম থেকে ওঠার পরে কুলকুচো করে সর্বপ্রথমে এই রেমেডি খাবেন, কোনো জল পান করবেন না অন্তত পক্ষে আধা থেকে 1 ঘন্টা পর্যন্ত। এরপরে আপনি জল পান করুন, ব্রাশ করুন, আপনার সকালে নাস্তা করুন এবং আপনার দিনটি শুরু করতে পারেন। এছাড়াও যাদের যৌন দুর্বলতা রয়েছে তাদের কাছে অনুরোধ থাকবে এই রেমেডি খাওয়ার পাশাপাশি কিন্তু রাত্রেবেলা এক গ্লাস দুধ খাওয়ার চেষ্টা করবেন, কারণ এটি শরীরের জন্য খুবই উপকারী। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন। 80 বছর বয়সেও যদি 20 বছরের মানুষের মতো শক্তিশালী চনমনে থাকতে চান, শরীরকে রোগমুক্ত রাখতে চান, তবে এক সেকেন্ডও দেরি না করে আজ থেকেই এই রেমেডি সেবন করা শুরু করে দিন। অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.